Hello friends, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। এই ভিডিওতে ইংরেজি গল্পের বাংলা অর্থ ভেঙে ভেঙে ভালো করে প্রতিটি শব্দ অনুযায়ী বুঝিয়ে বলা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও লাইক বাটনে প্রেস করুন। দেখতে থাকুন, ধন্যবাদ। King Kalabu's tragedy, রাজা কালাবুর দুর্দশা। ট্র্যাজেডি মানে দুর্দশা। এখানে এস দেওয়া আছে যে এটা কি হবে? কালাবুর। এস লাগিয়ে কি বোঝানো হয়েছে? এস লাগিয়ে কি বোঝানো হয়েছে? কালাবুর, রাজা কালাবুর দুর্দশা। King Kalabu once ruled Benares. রাজা কালাবু ওয়ান্স একবার, রুলড মানে শাসন করতেন বা শাসন করছিলেন, বেনারস মানে বেনারসে তিনি রাজত্ব করছিলেন। ডিউরিং his টেনার, ডিউরিং মানে সময়ে, হিজ টেনার মানে তার কর্মকালে, a Brahmin family with eighty crores of treasure got blessed with a son. A Brahmin family, একটা ব্রাহ্মণ পরিবার, with eighty crores of treasure, with হলো দ্বারা, আর এইটটি ক্রোডস অফ ট্রেজার মানে সম্পত্তি, আশি কোটি সম্পত্তির দ্বারা, গট ব্লেসড আশীর্বাদ প্রাপ্ত, উইথ এ সন একটা ছেলে আশি কোটি ধনের সমৃদ্ধি দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়েছিল। After his parents death, after মানে পরে, his parents তার মা বাবার, ডেথ মানে মৃত্যুর, তার মা বাবার তার মা বাবার মৃত্যুর পর, the son decided to become the son decided to become a saint. সেই ছেলে কি ডিসাইডেড ঠিক করেছিল, টু বিকাম মানে হওয়ার, হতে আর কি, বিকাম মানে হওয়া আর টু বিকাম হলো হতে বা হবার, এ সেন্ট মানে একজন সন্ন্যাসী। He gave away his treasure and went to gain the consent of the commander in chief of Benares to live in the royal garden. He gave away his treasure. সেই ছেলে কি করেছিল? গেভ অ্যাওয়ে মানে ছেড়ে দিয়েছিল, পরিত্যাগ করেছিল, his treasure, his মানে তাহার, ট্রেজার মানে ধন সম্পদ, অ্যান্ড এবং, ওয়েন্ট মানে গিয়েছিল, গো থেকে এসছে ওয়েন্ট, ওয়েন্টটা ভার্ব নাম্বার টুতে আছে, এটা পাস্ট ফর্মে আছে। টু গেইন, সে গিয়েছিল, টু গেইন মানে পাওয়ার জন্য, কি পাওয়ার জন্য? The consent, the the consent মানে সম্মতি, সম্মতি লাভের জন্য, অফ কার সম্মতি? Of the commander in chief, তো কমান্ডার ইন চিফ এর সম্মতি পাওয়ার জন্য গিয়েছিল। কোথায়? অফ বেনারস, সেই বেনারসের কমান্ডার ইন চিফের সম্মতি পাওয়ার জন্য তো বেনারস গিয়েছিল। তো এখানে কমান্ডার কমান্ডার ইন চিফ বলতে রাজাকে বোঝাচ্ছে। এখানে যদিও কমান্ডার ইন চিফ হলো সেনানায়ক, কিন্তু রাজাকেই বোঝাবে এখানে। আচ্ছা, টু লিভ ইন the, কিসের জন্য? To live in the royal garden. Live, to live মানে বাস করতে, টু লিভ মানে বাস করতে, মানে লিভ হলো বাস করা আর টু লিভ হলো বাস করতে। ইন the মধ্যে, রয়্যাল গার্ডেন মানে রাজার বাগানে বা রাজকীয় বাগানে। ওয়ান ডে একদিন, Kalabu sat in the garden enjoying the dance of some dancers. One day মানে একদিন, কালাবু সেই রাজা কালাবু কি স্যাট বসেছিলেন, ইন the মানে মধ্যে, ইন মানে মধ্যে, the the garden, in the garden মানে বাগানে, এনজয়িং মানে আনন্দ করছিলেন বা উপভোগ করছিলেন কি, the dance of some dancers, নৃত্য, কার নৃত্য? কিছু নর্তকীর নৃত্য উপভোগ করছিলেন। When he fell asleep, যখন, হোয়েন মানে যখন, হি সে বা সেই রাজার কথা বলা হচ্ছে, ফেল ফল থেকে এসছে ফেল, ফল হলো প্রেজেন্ট ফর্ম আর ফেল হলো পাস্ট ফর্ম মানে ভার্ব নাম্বার টু, তো এটাও পাস্ট টেন্সে হবে এই সেন্টেন্সটা। ফেল অ্যাসলিপ মানে ঘুমিয়ে পড়া, মানে অ্যাসলিপ মানে ঘুমানো, আর ফেল হলো পড়েছিলেন মানে ঘুমিয়ে পড়েছিলেন। The dancers saw the meditating saint and went to him. এদিকে রাজা ঘুমিয়ে পড়েছিলেন, তারা নর্তকীরা তখন কি করেছিল? The dancers সেই নর্তকীরা, সো মানে দেখেছিল, the meditating মানে ধ্যানমগ্ন, সেন্ট মানে সন্ন্যাসী, অ্যান্ড এবং, ওয়েন্ট মানে গিয়েছিল, টু হিম তার কাছে, সেই ধ্যানমগ্ন সন্ন্যাসীর কাছে নর্তকীরা গিয়েছিল। They asked him to bestow some of his useful knowledge. তাহারা আস্কড মানে তারা বলেছিল, এখানে আস্কড যদিও জিজ্ঞাসা করা, কিন্তু সবসময় জিজ্ঞাসা করা হয় না। দে তাহারা সেই নর্তকীরা, আস্কড মানে বলেছিল, কাকে? হিম তাকে, সেই ধ্যানমগ্ন সন্ন্যাসীকে, টু বেস্টো মানে বেস্টো মানে প্রদান করা, এখানে টু লাগিয়ে হয়েছে কি প্রদান করতে, সাম কিছু, অফ his তাহার, অফ his তাহার কি ইউজফুল, ইউজফুল মানে ব্যবহারিক, নলেজ জ্ঞান, অন দেম তাহাদেরকে, দেম হলো তাহাদের, অন দেম হলো তাহাদেরকে। The saint began to preach to them. The saint সেই সন্ন্যাসী, বিগেন আরম্ভ করেছিলেন, বিগিন থেকে বিগেন আসছে, এটাও পাস্ট টেন্স মানে ভার্ব নাম্বার টুতে এই সেন্টেন্সটা পাস্ট ফর্মে আছে। To preach them, to them, to preach to them মানে প্রিচ মানে ধর্ম উপদেশ দেওয়া, আর টু দেম মানে টু দেম, দেম হলো তাদের, আর টু লাগিয়ে হচ্ছে কি তাদেরকে ধর্মোপদেশ তাদেরকে দিতে আরম্ভ করেছিলেন। অ্যান্ড then এবং তখন Kalabu wake up and got angry at seeing the dancers listening to the saint. And then এবং তখন কালাবু, সেই রাজা কালাবু ওয়েক আপ জেগেছিলেন, অ্যান্ড কি গট এবং গট অ্যাংরি, অ্যাংরি তো রাগান্বিত, আর গট অ্যাংরি হলো রাগান্বিত হয়েছিলেন। গট মানে হওয়া আর অ্যাংরি মানে রাগান্বিত, তো গেট থেকে আসছে গট, তো এটাও পাস্ট টেন্সে আছে, মানে ভার্ব নাম্বার টুতে আছে, মানে পুরো সেন্টেন্সটাই পাস্ট টেন্সে হবে। গট অ্যাংরি মানে রাগান্বিত হয়েছিল বা হয়েছিলেন। অ্যাট সিং, সিং হলো, সি হলো দেখা, অ্যাট সিং, অ্যাট সিং মানে দেখে, দি ডান্সার্স সেই নর্তকীরা, লিসেনিং মানে শুনছিল, কাকে? টু the Saint সেই সন্ন্যাসীকে। টু the Saint মানে সন্ন্যাসী, সন্ন্যাসী হলো এমনিতে তো সেন্ট হলো সন্ন্যাসী, আর সন্ন্যাসীকে হলো to the saint. Pretending to be a saint মানে প্রিটেন্ডিং মানে ভান করা, টু বি মানে হবার, এ সেন্ট মানে সাধু, মানে সাধু হবার ভান করছো। I'll teach you a lesson, এটা এটা একটা কন্ট্রাকশন, এমনিতে উচ্চারণ হয় আইল, আর ভেঙে বললে কি হবে I will. তো I will teach you a lesson, আমি দেব, কি দেব তোমাকে, you teach a lesson একটা শিক্ষা দেব। হি শাউটেড, সেই রাজা চিৎকার করে বলেছিল, The dancers tried to explain, সেই নর্তকীরা ট্রাইড মানে চেষ্টা করেছিল, টু এক্সপ্লেইন, এক্সপ্লেইন মানে বুঝিয়ে বলা, টু এক্সপ্লেইন মানে বুঝিয়ে বলার, বাট কিন্তু কালাবু ডিডন্ট লিসেন। তো কালাবু কি ডিডন্ট মানে করেন নাই, লিসেন মানে কর্ণপাত। এখন এটাকে আরও অন্যভাবে বলতে গেলে ডিডন্ট লিসেন মানে শুনেন নাই, লিসেন মানে শোনা, আর ডিডন্ট মানে না, মানে শুনেন নাই। তো কালাবু অ্যানাউন্সড, সেই রাজা কালাবু কি করেছিলেন? অ্যানাউন্সড মানে ঘোষণা, ঘোষণা করেছিলেন কি? The saints execution, সেই সন্ন্যাসীর কি মৃত্যুদণ্ড। As soon as he gave the orders, সে সেই রাজা যখনই আদেশ দিয়েছিলেন সঙ্গে সঙ্গে, অ্যাজ সুন অ্যাজ তিনি সে রাজা আদেশ দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে আর্থ, সে পৃথিবী ওপেন্ড, ফেটে গিয়েছিল। ওপেন এখানে যদিও ওপেন খোলা, কিন্তু এখানে ওপেন হবে না, এটা সেই বাক্যের অনুযায়ী মানে অর্থটা হবে, মানে ফেটে গিয়েছিল, ফেটে ফাঁক হয়েছিল। পৃথিবী মানে মাটি, এখানে যদিও আর্থ এটা মাটি হিসেবে মানে অর্থ হবে, মাটি ফেটে গিয়েছিল। ফেটে কি কি হয়েছিল? ফেটে মাটি ফেটে ফাঁক হয়ে গেছিল। অ্যান্ড গ্র্যাস্প মানে করায়ত্ত করেছিল কাকে? সেই রাজাকে। যেহেতু এটা মাটি যদি ফেটে ফাঁক হয়ে যায় তখন তো রাজা পড়ে যাবে, যেখানে দাঁড়িয়ে আছে সেখানে যদি মাটি ফেটে ফাঁক হয়ে যায় তো যে দাঁড়িয়ে থাকবে সে তো পড়ে যাবে সেই মাটির ফাঁকের মধ্যে। তো আবার সেই ফাঁকটা বন্ধ হয়ে গেছিলো। তো সেই রাজা কালাবুও সেই ফাঁকের মধ্যে পড়ে মাটি বন্ধ হওয়া যায়, তো ওটার মধ্যে ঢুকে গিয়েছিলেন। He was punished for being unjust, সেই রাজার শাস্তি পেয়েছিলেন। ওয়াজ হলো পাস্ট টেন্সের auxiliary verb for being unjust. For মানে জন্য, বিং মানে হবার, আনজাস্ট মানে অন্যায়। তো অন্যায় হওয়ার জন্য রাজা সেই কালাবু কি পেয়েছিলেন? শাস্তি পেয়েছিলেন। সেই জন্য এই গল্পটার নাম হয়েছিল King Kalabu's tragedy, মানে রাজা কালাবুর দুর্দশা। এই গল্পটা আপনারা শুনে কেমন লাগলো? আজকে এই গল্পটা শুনে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন। ধন্যবাদ।